কি ধানও তো পাই গেছে দেখতেছি, ধানও তো কাটা লাগবে না দুদিন পর।
আমি চাইলাম যারে ভবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। এ আর চালু হরে কাম হরে, সকালে যা ফাহি দিছি ভালোই দিছি। নরেন্দারও আসার টাইম হয়ে গেল।
নরেন্দা আসবি তাই কি আছে, কাম তো মেলাই হলাম সকালের দিন, কাম কি কম হচ্ছি?
নরেন্দা যে লোক তো এই কাম দিয়ে তো ক্যাট ক্যাট করবি নি রে, বিল দেওয়ার সময় দেখছি ঝামেলা করবি নি।
কি বেলা তো শেষ, বুই তো আবার বই রয়েছে, কতটুকু কাম করে দাও তোমরা?
কে কাম কম হলাম কোনে, কাম তো মেলাই করছি।
এই কামই যদি বেশি হয় কয়েকদিন পরে কাম হইবে না। তোমার জন্য মনে হয় আমি টাকা কাটতেছি নাকি?
কে রে নরেন্দা, আমরা কি কাম না হরে টাকা নিচ্ছি? দুই বাপেটে একই রকমের কাটতে।
কি আমরা কাটছি? আয় বাড়ির পর টিয়া দেবো নে, টিয়া দেওয়ার সময় বুঝবি নি।
যা কইলাম না ভক্তি সহকারে কাম হরে, এখন যা বিল নিয়ে আইগা। ওই আমি যাবে পারো, তুই যা বিল নিয়ে আইগা।
আচ্ছা সে আমি ডাকবো নে, বিল দেয় কি না দেয়।
আমরা কাটছি তাই না? বাড়িতে আসো, আব্বার কাছে ভালো করে লাগাবো, কামের কথা কলি পরে কাটছি তাই না? কি আপনি কি না, আপনি তো চিনতে পারলাম না।
Wow.
আমাকে চিনতে পারতেছি না আসলে। কি তুমি তুমি এখানে আকাশ পাতাল বধ করে দাঁড়িয়েছো কি কামে? রাস্তা ছাড়ো, যাবে দাও আমাক, ছাড় দাও, ছাড় দাও আমাক। শালা বড় বিপদ দেন বাঁচিয়ে গেছি রে। এ কি কিরা তুমি চিনতে পারলাম না? ও তুমি নরম কাটা সুতির বল তাই নে? শালা শালা নিজের বাড়িতে খাও না তো, পরের বাড়িতে খাওয়ার জন্য সকাল শক্তি বেশি তাই না? শালা গা হাত পাই আবার নোট বানাতেছে। যাই বাদ যাই, বাদ যাই খাইতে দিই গেল।
নরেন্দা, কি আছে এত সেত পিছাও কে? আবার দেখছি গায়ে তো নোদ। হ্যাঁ, কি আছে কি তোমার?
কে তোমার কি মনে আছে আমি ফুটবল খেলতে গেছিলাম তাই নে? আমি মাঠে গেছিলাম।
নরেন্দা, বয়স তো আর কম হলে না, দাদা এখন বিয়ে শাদিটা হইরে ফেলো গা, চুল টুল ওদের দাড়ি মাড়ি সবই তো পাই হয়ে গেছে দেখতেছি, বিয়েটা হইরে ফেলা গা দাদা।
ও বুঝতে পারছি, তুমি শালা ওই একই দলে তাই নে? শালা আমাকে শেষ করার ধান্দা লাগিয়ে যাও। হ্যাঁ আমি এত পাগল হই নাই, আমি এত পাগল হই নাই, পরের মেয়ে এসে সেরি বসে ভাত খাওয়াবো বুঝেছিস? শালা শালা আমাকে পাগল পাইছো তাই নে?
<laughs> Oh my god. Did you? <laughs>